ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে লোভনীয় চাকরির বিজ্ঞাপন দিয়ে প্রতারণার ফাঁদ পাতা হয়। সহজ সরল বেকার তরুণ তরুণীরা সেই ফাঁদে পা দিয়ে লাখ লাখ টাকা খোয়াচ্ছেন। স্বনামধন্য বিভিন্ন কোম্পানিতে নিয়োগের নামে প্রকাশ্যে জমজমাট ব্যবসা চলছে খোদ রাজধানীতেই। আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডগায় রীতিমতো প্রতারণার হাট বসিয়ে এদের কার্যক্রম চলছে। এমনই একটি চক্রের সন্ধান করতে গিয়ে ভয়াবহ চিত্র পাওয়া গেছে। রায়হান ফেরদৌস ও বনি আমিনকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন আব্দুল্লাহ্ তুহিন। ছবি তুলেছেন ইসমাইল হোসেন জনি ও মিজানুর রহমান তপু।
সিঁড়িতে আমার আটকায় রাখছে।
দেখে বোঝার উপায় নেই, চাকরি নিয়ে প্রতারণার অভিযোগে বেশ কয়েকবার গ্রেফতার করা হয়েছিল এই চক্রটিকে।
দেখি এরা কি করতে পারে, আমি আজকে দেখি।
উত্তরা ৪ নম্বর সেক্টরের কাছে কাঁচাবাজার এলাকার হাসান মাহমুদ কমপ্লেক্স ভবনের কয়েকটি ফ্লোর নিয়ে গড়ে তোলা হয়েছে ভুয়া চাকরির বিশাল হাটবাজার।
টাকার জন্য যেহেতু বললাম, উনি আমাকে ওপেন থ্রেট করছে।
ক্যামেরাটা বন্ধ করেন প্লিজ।
এর আগে ফেসবুকে বিজ্ঞাপনের সূত্র ধরে চাকরি প্রত্যাশী সেজে মাঠে নামে যমুনার অনুসন্ধানী দল।
আমার নাম সাইফুল, আমি ওই যে ফেসবুকে চাকরির বিষয়টা দেখছিলাম আর কি।
আচ্ছা দেখি আমি একজনের সাথে কথা বলি।
বি অ্যালার্ট সিকিউরিটি সার্ভিস নাম দিয়ে কৌশলে ডেকে এনে civil aviation, third terminal, Jamuna group, China project সহ প্রতিদিন বিভিন্ন স্বনামধন্য কোম্পানিতে ভুয়া নিয়োগ দেওয়া হচ্ছে বেকার যুবক যুবতীদের।
টাকা নিচে হয়েছে যে ম্যাডাম নিচে, ম্যাডাম আছে না, এই ম্যাডাম নিচে টাকা নিচে মোট দুজনের কাছ থেকে 10,000।
আর এয়ারপোর্টে আপনি চেকারের চাকরি দেওয়ার কথা ছিল, ঠিক আছে? হ্যাঁ, 18,000 টাকা বেতন বলছে, সব কিছু মিলে জিলে আপনার 23,000 টাকা 25,000 টাকা পড়বে।
রেজিস্ট্রেশন ফি, ট্রেনিংয়ের সময় 3 বেলা খাবার, অনেকের কাছ থেকে আবার জামানতের নামে রাখা হচ্ছে মোটা অঙ্কের টাকা।
প্রথমে আমার বলছে তোমার 18,500 টাকা বেসিক বেতন হবে, আর তারপরে বলছে যে তোমাকে আমরা পোস্টিংটা দিয়ে দিচ্ছি। পোস্টিং দেওয়ার সময় আমার কাছ থেকে 8,000 টাকা নিছে। আমি 8,000 টাকা দিছি। আমি মনে করতেছি যখন আমাদের বিমানবন্দরে চাকরি দিবে, সরকারি চাকরি, তাহলে হয়তো খুব ভালো হবে।
আমাকে বলল যে আপনাকে আমরা সহকারী ম্যানেজার হিসাবে যমুনা গ্রুপে নিয়োগ দিব, সেটা আপনার আজকে 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করতে হবে।
যমুনার অনুসন্ধানী টিম আসার খবরে শুরু হয় কথিত কর্মকর্তাদের ছুটাছুটি। লোকজন মারতে চাইছো কেন? এই ভাইয়া, তুমি লোকজন মারতে চাইছো কেন?
সব পালাইতেছে।
কর্মকর্তারা সবাই ছিল, যমুনা টিভির আসার খবর পেয়ে সবাই সটকে পড়েছে, যদিও তারা বলেছে এটা একটা বৈধ অফিস। কেউ দরজা বন্ধ করে, কেউ কেউ লুকিয়েছেন টয়লেটে।
খবর পেয়ে সটকে পড়ার চেষ্টা করেন প্রতিষ্ঠানের কথিত ডিএমডি আনোয়ারা খানম আলো।
আপনার ক্যামেরাটা একটু বন্ধ করেন। ক্যামেরা বন্ধ করবো কেন? এখানে একটা আমার ওনার মালিকের সাথে আমার কথা হয়েছে, কালকে ওনার সাথে কথা হয়েছে, উনি আমার সার্কুলার পাঠাইছে, ওটা আমাদের একটা ছেলে ভুল করে যমুনা গ্রুপ লিখে দিয়েছে।
কথা বলার এক পর্যায়ে অনুসন্ধানী টিমকে আটকে রাখার চেষ্টা।
আর ওটা আটকে দে।
নাজেহালের অভিযোগ এনে নিজস্ব লোকজন খবর দেওয়া হয়।
এখনই দিব, তোমরা বাইরে বসো, বাইরে বসো।
এ সময় ডিএমডির কক্ষে হাজির হয়ে টাকা ফেরত চাইলেন প্রতারণার শিকার ভুক্তভোগীরা।
খাওয়ার টাকার উপরে নাকি চাকরি ডিপেন্ড করে। তো আমি বললাম যে ফার্স্ট টাইম শুনছি। তো আমি যখন আমার টাকার জন্য আসছি, রেজিস্ট্রেশন বলছে যে রেজিস্ট্রেশন কোনো টাকা পাবা না তোমরা, 500 টাকা করে যে নিছে ঠিক আছে, ওটা কোনো টাকা পাবা না।
আপনারা কেন আমাদের ঢাকা চাকরি দেওয়ার কথা বলে, এয়ারপোর্টে চাকরি দেওয়ার কথা বলে কেন আপনারা কুমিল্লায় পাঠাচ্ছেন আমাদের? ফাজলামি পাইছেন আপনারা? হ্যাঁ, আমি তো প্রশাসন ডাকবো এখন। আপনি দেখবেন।
স্বামী রেজাউল হক ও আনোয়ারা খানম আলো চক্রকে একই অভিযোগে গ্রেফতার করেছিল আইনশৃঙ্খলা বাহিনী।
আমাকে কোনো সাংবাদিক নাই যে চেনে না। আমি যখন নতুন অফিস দেই তখন আমাকে দুইবার গ্রেফতার করছে। আমি সত্য বলবো, আমি মিথ্যা বলবো না।
বিএলআর সিকিউরিটি সার্ভিসের বিরুদ্ধে আমরা 2021 সালের অক্টোবরে অভিযান পরিচালনা করেছিলাম এবং আলো নামে একজন মহিলা সহ টোটাল 6 জনকে গ্রেফতার করতে সক্ষম হয়েছিলাম এবং বেশ কিছু আলামত উদ্ধার করতে সক্ষম হয়েছিলাম।
ডিএমডি এবারও দাবি করলেন র্যাব ভুল তথ্যে তাদের গ্রেফতার করেছিল।
এটা একটা মেয়ে অভিযোগ করছিল, র্যাবরা তো কোনো কিছু জিজ্ঞেস করে না, আপনাদের মতো আসে, ওরা আসে ধরে নিয়ে যায়। পরে আমার ডকুমেন্টস টকুমেন্টস সব কিছু পরের দিনই ফেরত দিছে।
তারপরও প্রকাশ্যে র্যাব পুলিশের নাকের ডগায় রমরমা প্রতারণা ব্যবসা চালিয়ে যাচ্ছে চক্রটি। এরপরও র্যাব বলছে কেউ অভিযোগ নিয়ে আসলে কেবল তখনই ব্যবস্থা নেবেন তারা।
বিজ্ঞাপন দিয়ে তাদেরকে বিভিন্ন প্রতারণা করছে, তাদের থেকে টাকা নিয়ে যাচ্ছে, পরবর্তীতে তারা চাকরি পাচ্ছে না এবং প্রতারিত হয়ে বিভিন্ন ধারে ধারে ঘুরে বেড়ায়। সুনির্দিষ্ট ভুক্তভোগী যারা, তারা আমাদের কাছে আসে, আমরা তাদের সেই বিষয়টাকে আমলে নিয়ে অপরাধীদেরকে আইনের হাতে সোপর্দ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আমরা আপনাদের মাধ্যমে।
আব্দুল্লাহ তুহিন, Jamuna news, Dhaka.